আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে প্রচুর পরিমাণে মেঘ আছে এবং আবহাওয়ার পূর্বাভাসে আমরা দেখেছি যে আজকে আমাদের অঞ্চলে আসলে বৃষ্টি হওয়ার কথা আছে। বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া এটা বয়ে যেতে পারে। তো অনেক চাষি ভাইয়েরা আছেন যে বৃষ্টি হলে মাছকে খাবার দিবেন কিনা এই বিষয়গুলো নিয়ে খুবই কনফিউশনে থাকেন এবং মেঘ দেখলে আসলে খাবার বন্ধ করে দেন। এটা কিছুটা ঠিকও আছে, আবার এখানে কিছু বিষয় আসলে বোঝারও আছে। দর্শক, বিষয়টা হচ্ছে যে মাছের যে খাদ্য অভ্যাস, এইটা আগে আপনাকে বুঝতে হবে। এইটা বুঝে আপনাকে মাছের খাবার অফ রাখেন বা চালু রাখেন সেটা আপনাকে বিবেচনা করতে হবে। দর্শক, এই পাশের পুকুরটাতে দেখেন যে আমি অল্প কিছু ফিট ফেলেছি, ভাসমান ফিট ফেলেছি। মাছে কিভাবে মানে আনন্দ ফুর্তি করে সেইগুলাকে খাচ্ছে, মানে খেয়ে শেষ করে ফেলেছে, অল্প কিছু আছে। এবং এতে কিন্তু বোঝা যায় যে মাছের খাবারের চাহিদা আছে, খাদ্যের প্রতি কিন্তু তার আসলে কোনো অনীহা নেই। হ্যাঁ, এই বিষয়টা বোঝাটা কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় যে কোন ওয়েদারে আসলে মাছ খাবার খাবে এবং কোন ওয়েদারে খাবে না, এটা কিন্তু আগে বুঝতে হবে। দর্শক, ধরুন যখন প্রথম প্রথম বৃষ্টি আসে, দীর্ঘ একটা সময় আমরা উইন্টার, প্রায় 4 মাসের মতো উইন্টার শীতকাল আমরা পার করি। 4 মাস শীত পার করার পরে দেখা যায় যে অল্প অল্প করে গরম পড়তে থাকে, বিশেষ করে ফাল্গুন মাসের সময়টার কথা বলছি আমি। এবং অল্প অল্প করে যখন আসলে গরম চলে আসে, তার কিছুদিন পর থেকেই দেখা যায় বৃষ্টি হয়। তো প্রথম অবস্থায় যখন বৃষ্টি হয় তখন যতটুকু না বৃষ্টি হয় তার থেকে অনেক বেশি পরিমাণে মেঘ হয় এবং অনেক বেশি পরিমাণে মেঘ যখন হয় তখন যে বিষয়টা হয় যে প্রচণ্ড রকমের ভ্যাপসা যে একটা গরম, সেই গরমটা পড়ে। এবং কিছুদিন আগে, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে কিন্তু যে পরিমাণ আসলে তাপমাত্রা হয়েছিল সেটা কিন্তু অন্যান্য বছরের তুলনায় আসলে রেকর্ড অতিক্রম করে গিয়েছে। এবং গত কয়েকদিন আগে যে বৃষ্টি হলো, আমাদের অঞ্চলের কথা বলছি আমি, যে খুব একটা বৃষ্টি হয় নাই, কিন্তু প্রচণ্ড রকমের আসলে মেঘ ছিল এবং ভ্যাপসা গরম ছিল। ওই অবস্থাতে কিন্তু আমরা খাবারটাকে বন্ধ রাখছিলাম। হ্যাঁ দর্শক, এইখানে একটা বিষয় আপনাকে বুঝতে হবে যে যখন নতুন নতুন বৃষ্টি আসে, দীর্ঘ একটা সময় যখন মাছ বৃষ্টি পায় না, নতুন যখন হঠাৎ করে বৃষ্টি আসে, এই ওয়েদারটার সাথে কিন্তু মাছকে অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগে।
তারপরে যখন দেখা যায় যে কয়েকবার বৃষ্টি হয়ে যায়, ধরুন 5-7 বার যখন 8 বার যখন বৃষ্টি হয়ে যায়, বৃষ্টির পানি যখন মাছ ওইভাবে আসলে পেতে থাকে এবং একটা সময় যখন বৃষ্টির পানির সাথে মাছ অ্যাডজাস্ট হয়ে যায়, তখন কিন্তু আর বৃষ্টি কোনো একটা সমস্যা না ওই রকম, হ্যাঁ, তখন বৃষ্টির মধ্যেও খাবার দেওয়া যাবে, এটা কোনো ব্যাপার না। তবে দর্শক, আমি যেটা ভালো মনে করি, আমরা যেই নিয়মটা আসলে ফলো করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ধরেন আমরা যদি সকালবেলা 9টার সময় যে আমাদের ট্রে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আমরা ডুবন্ত ফিড দিই, হ্যাঁ। তো যখন দেখি যে প্রচুর মেঘ করছে কিন্তু আবহাওয়াটা ঠান্ডা, খাবার দিয়ে দিই। হ্যাঁ, ধরেন আমরা প্রতিদিন যদি 2.5 বস্তা করে ডুবন্ত ফিড দিই, তো সেখানে আমরা 1 বস্তা কম দিই, 1.5 বস্তার মতো দিয়ে দিই। ভাসমান ফিড যদি 1 বস্তা দিই, সেখানে দেখা যায় যে আমরা হাফ বস্তা বাড়িয়ে দিই যদি খাওয়ার চাহিদা ভালো থাকে, না থাকলে নাই। এইখানে এইটা আমরা এই জন্যই করি যে ধরেন মাছের খাবার চাহিদা ভালো আছে, কিন্তু ইনকেস প্রচণ্ড মেঘ বৃষ্টি থাকার কারণে মাছ যদি না খায়, এই ডুবান্ত ফিডগুলা কিন্তু আর ট্রে থেকে উঠানো সম্ভব হবে না, ওইগুলো ওইখানেই পচতে থাকবে এবং একটা সময় এইগুলাতে কিন্তু পুকুরের পরিবেশ খারাপ করে ফেলবে। এই যে একটা বিষয়। আর সেই ক্ষেত্রে ভাসা ফিডটা যদি আমরা দেখি যে খাবারের প্রতি খুবই আগ্রহ আছে, সেক্ষেত্রে ভাসা ফিড যদি আমরা দেই ওরকম আসলে সমস্যা হয় না। তবে দর্শক, মেঘলা আবহাওয়া দেখলে আমরা এইভাবে করি যে প্রচণ্ড গরম থাকলে খাবার বন্ধ রাখি এবং ঠান্ডা থাকলে কিন্তু খাবার দিই। দেখেন আজকে অনেক ঠান্ডা কিন্তু মেঘ আছে আকাশে প্রচুর, তারপরও দেখেন দর্শক মাছে কি সুন্দরভাবে আসলে খাবার গ্রহণ করতেছে। মাছের খাবারের প্রতি প্রচুর ইচ্ছা আছে, এতে বোঝা যায় যে আজকে খাবার দিলেও কিন্তু সমস্যা নাই, মাছ খাবার খাবে। এবং মাছ যে খাবার খাবে দর্শক, সেক্ষেত্রে আবহাওয়া খারাপ থাকলে খাবার টোটাল অফ না রেখে আপনারা যদি খাবারের প্রতি চাহিদা থাকে অল্প অল্প খাবার দেন, আমার যেটা আসলে পরামর্শ। তবে টোটাল বন্ধ রাখার পক্ষে আসলে আমি না। এইখানে আপনারা বেশি পরিমাণে খাবার দিলে যে সমস্যাটা হবে, যে মাছ যদি ভেসে যায় ইনকেস কোনো কারণে, তাহলে যে সমস্যাটা হবে যে মাছ ভাসলে কিন্তু পুকুরের অবস্থা, পুকুরের পরিবেশ এমনিতেই প্রচুর পরিমাণে আসলে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, পুকুরের পানির পরিবেশ, পুকুরের যে পরিবেশ, জলজ পরিবেশটা এমনিতেই মাছ ভাসলে কিন্তু ওইভাবে নষ্ট হয়ে যায় এবং আপনি যখন খাবার দিবেন তখন আরও বেশি নষ্ট হয়ে যাবে। আর যেই সকল মাছ বেশি খাবার গ্রহণ করবে তাদের কিন্তু অনেক দীর্ঘ সময় ভাসতে অনেক অসুবিধা হয় এবং বেশি খাবার গ্রহণ করা মাছগুলো দেখা যায় যে একটা সময় দুর্বল হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বৃষ্টি হলে সাধারণত মানুষ আসলে খাবার বন্ধ রাখার জন্য পরামর্শ দেন চাষিরা। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আপনারা এই বিষয়টাতে মাথায় রেখে মাছটাকে চাষ করেন। বৃষ্টি গাদলার দিনে আপনারা ডুবন্ত ফিডটা যদি দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে খুবই কম দেন, আমরা যেটা করি। এবং যদি আপনি ভাসা ফিডটাও দেওয়ার প্রয়োজন মনে করেন, যদি খুব বেশি পরিমাণে ভালো পরিবেশ আপনার পুকুরে থাকে এবং খাওয়ার চাহিদা দুর্দান্ত লেভেলের ভালো থাকে মাছের, সেক্ষেত্রে দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু যদি খাওয়ার চাহিদা খারাপ থাকে তাহলে না দেওয়ারই পরামর্শ। আর খাওয়ার চাহিদা যদি দেখেন যে মোটামুটি আছে, সেক্ষেত্রে মানে যদি ১.৫ বস্তা দেন তাহলে সেখানে ১ বস্তা দেন বা ১ বস্তার একটু কম দেন, আমি একটা অনুমান বলছি আর কি। এইভাবে যদি আসলে খাদ্য ব্যবস্থাপনাটা করা যায় তাহলে বৃষ্টির দিনে কিন্তু মাছের খাবার দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। দর্শক, বৃষ্টির সময় আসলে যখন বৃষ্টির পানি বেশ কয়েকবার মাছ পায় তখন কিন্তু মাছের শরীরে এক্সট্রা একটা এনার্জি ফিল হয়, একটা স্যালাইনিটি আসে বৃষ্টির পানি পাওয়ার কারণে, তখন মাছের খাবারের চাহিদাও ভালো থাকে। ধরুন কিছু বিষয় আপনাদেরকে অবগত করি। মাছের খাদ্য অভ্যাস মানুষের সাথে যদিও মিল নাই, তারপর একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে ডুবন্ত ফিডটা মাছ বৃষ্টির দিনে খাইতে চায় না। এর অর্থ হচ্ছে ডুবন্ত ফিডটা যখন পানিতে দিই এটা একদম ভিজে গলে যায়, এই গলা ফিডটা আর খাইতে চায় না। কিন্তু ভাসা ফিড যেটা, এটা একটু শুকনো থাকে এবং একটু শক্ত টাইপের থাকে, এই জন্য মাছ কিন্তু বিশেষ করে বৃষ্টি গাদলার দিনে কিন্তু এই ভাসা ফিডটা খাইতে পছন্দ করে। এই জন্য যেই যেই দিনটাতে আসলে বৃষ্টি প্রবণ থাকে সেই সেই সময়টাতে আমার পরামর্শ যে আপনারা ডুবন্ত ফিডটাকে একটু কমিয়ে দেন বা অ্যাভয়েড করেন যদি প্রয়োজন মনে করেন, পরিবেশ আপনার পুকুরে ওরকম ভালো না থাকে, বাসা ফিডটাতে আপনারা একটু বেশি মাছকে আসলে চাহিদা পূরণ করার চেষ্টা করেন, খাবারের চাহিদাটা। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ইউটিউব থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে লাইক করবেন। আমি সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই চ্যানেলটিতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ নিয়ে আলোচনা করা হয়। দর্শক, এই পরামর্শগুলো আপনার চাষ ব্যবস্থাপনায় হয়তো কখনো কিছুটা হলেও কাজে লাগলেও লাগতে পারে। আর মাছের যে সার বা প্রাকৃতিক খাদ্যের ডোজ আপনারা করেন, আমি সকল চাষি ভাইদেরকে পরামর্শ দেব যে অন্তত পক্ষে সবার হাতে একটা স্মার্টফোন আছে, গুগলে একটু দেখে নেবেন যে আগামী 7 দিনের আবহাওয়াটা আপনার অঞ্চলে দেখে তারপরে যদি আপনারা করেন, যারা আসলে ফিরবেন না, ওই রাসায়নিক সার ব্যবহার করবেনই, বিশেষ করে আমি তাদের জন্য বলছি, এই রকম মেঘলা আচ্ছন্ন বৃষ্টির দিনে যদি আপনারা প্রচণ্ড রকমের আসলে রাসায়নিক সার ব্যবহার করেন, পুকুরে অ্যামোনিয়া না থাকলেও আপনার সব মাছ ভেসে যাবে। এবং যদি অ্যামোনিয়া অল্প পরিমাণে থাকে, রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহারের ফলে কিন্তু আপনার পুকুরে এরকম আবহাওয়ায় অ্যামোনিয়া ফল্ট করবে এবং আপনার মাছ কিন্তু দীর্ঘ সময় 2 দিন 3 দিন পর্যন্ত কিন্তু ভাসবে। এবং মাছের ডেনসিটি বেশি থাকলে, পুকুরের পরিবেশ অত্যাধিক খারাপ থাকলে কিন্তু আপনার মাছ মারাও যেতে পারে। তো দর্শক, এই সার্বিক বিষয়গুলোতে সতর্ক থেকে আপনারা মাছ চাষ করবেন। প্রাণী সম্পদ নিয়ে কাজ করলে আসলে কোথাও আসলে কোনো গ্যাপ রাখার ওয়ে নাই, সম্পূর্ণ জিনিসগুলো আপনাকে সঠিকভাবে আসলে সম্পূর্ণ করতে হবে।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, বৃষ্টির দিনে মাছের খাদ্যাভ্যাস নিয়ে আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি আমরা। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আমার সকল চাষি ভাইদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।